আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু অনেকে অনলাইনে কেনাকাটা করি এবং অনলাইনে অ্যাডভান্স পেমেন্ট করতে গিয়ে কিন্তু আমরা অনেক সময় প্রতারিত হই বা প্রতারণার শিকার হই। এবং আজকের ভিডিওতে আমরা দেখাবো এই যে অ্যাডভান্স পেমেন্ট করার ক্ষেত্রে আমরা কোন কোন বিষয়ের ক্ষেত্রে আমরা সচেতন থাকব বা কি কি পন্থা অবলম্বন করলে আমরা অ্যাডভান্স পেমেন্ট করলেও 99% প্রতারিত হওয়ার সম্ভাবনা থেকে আমরা বেঁচে যাব। এবং ভিউয়ার্স, ভিডিওটি একটু লম্বা হবে এবং এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি অনেক নিরাপদে থাকতে পারবেন অনলাইন কেনাকাটার ক্ষেত্রে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমি কিন্তু পয়েন্টগুলো লিখে নিয়ে আসছি যাতে কোনো পয়েন্ট মিসিং না হয়। তো প্রথম যে পয়েন্টটি সেটা হচ্ছে যে প্রোডাক্টের দাম দেখে আমরা কিন্তু অতিরিক্ত উৎসাহিত হয়ে যাই এবং এইটা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা অ্যাডভান্স যখন পেমেন্ট করি ব্যাপারটা কীরকম হয় যে আমরা অ্যাডভান্স পেমেন্ট করতে একটু একটু ভাবি না বা একটু চিন্তা করি না যে কি করতেছি। হ্যাঁ, দেখা গেল একটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে 70 থেকে 80 হাজার টাকা, আর বিক্রেতা কি করতেছে বিশেষ অফার দেখাচ্ছে যে হ্যাঁ আজকের জন্য বিশেষ অফার। হ্যাঁ, তাদের কিন্তু আজকের অফার শেষ হচ্ছে না, মানে সারা জীবন আজকের অফার, আজকের জন্য বলতেই আছে। এবং আজকের জন্য অফার কি হচ্ছে, ওই 70,000 টাকার প্রোডাক্টটা মাত্র 4,000 টাকা দিতেছে, আর আপনি ভাবতেছেন যে দেরি করলে তো প্রোডাক্টটা শেষ হয়ে যেতে পারে, আপনি 4,000 টাকা কি করছেন অ্যাডভান্স দিয়ে দিলেন। এক্ষেত্রে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা প্রায় 100%। কারণ কি, কখনোই 70,000 টাকার প্রোডাক্ট কিন্তু 4,000 টাকা পাওয়া যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো এই ব্যাপারে আমি যেটা বলবো যে যদি কোনো প্রোডাক্টের দাম নিয়ে আপনি সন্দিহান হন যে প্রোডাক্টের দাম আকাশ পাতাল ডিফারেন্ট, মানে মার্কেট প্রাইসের চাইতে আপনাকে খুব বেশি কম প্রাইসে প্রোডাক্ট অফার করতেছে, সেক্ষেত্রে একটু সচেতন হবেন এই জায়গাটা, যে একটু আমরা একটু ঘাটাঘাটি করে দেখি ঘটনাটা আসলে কতটুকু সত্য। তাহলে আমরা দেখলাম যে প্রোডাক্টের প্রাইসের ব্যাপারে একটু সতর্ক থাকবেন। তারপরের পয়েন্টটা হচ্ছে মার্চেন্ট ভিডিওতে ফেস দেখা না, মানে মার্চেন্ট বলতে বিক্রেতা। বিক্রেতা দেখবেন যদি দেখেন যে তার চ্যানেলে বা পেজে যে ভিডিওগুলো পাবলিশ করা হয়েছে এবং সেই ভিডিওগুলোতে তার ফেস দেখাচ্ছে না, হ্যাঁ মানে মুখ যে আছে মুখটা দেখাচ্ছে না, এই এর নিচে থেকে দেখাচ্ছে এবং একটা টেবিল ব্যবহার করতেছে এবং এই টেবিলে কি করতেছে, ওই টেবিলে প্রোডাক্টটা রেখে সে বিশেষ অফারগুলো আলোচনা করতেছে এবং তার প্রতিটা ভিডিওতে এরকমই করা আছে। তাহলে আপনি একটু সতর্ক থাকবেন যে কেন ফেস দেখাচ্ছে না, কারণ একজন প্রকৃত বিক্রেতা কখনোই তার ফেসটা লুকাবে না, কারণ একটা ফেস একটা ভ্যালু আছে। হ্যাঁ, অনলাইনে কিন্তু আমাদের ফেসগুলোর হিসাবটা আমাদের মিলাইতে হয়, কারণ ফেস ভ্যালু দিয়ে কিন্তু আসলে প্রোডাক্ট অফার করা হয়। প্রোডাক্ট দেখে না, আগে দেখা হয় ফেস, ব্যক্তিটাকে কে অফার করতেছে প্রোডাক্টটা, ঠিক আছে, সে ভিডিওতে ফেস লুকাচ্ছে কিনা, হ্যাঁ এটা খেয়াল রাখবেন। এবং একজন প্রকৃত বিক্রেতা কখনোই তার ব্যক্তিগত ইনফরমেশন এগুলো লুকাবে না, হ্যাঁ সে তার সকল তথ্য সে প্রকাশ করার চেষ্টা করবে। তো এই ব্যাপারটা মাথায় রাখবেন যে ফেস দেখাচ্ছে কিনা, হ্যাঁ যদি না দেখায় তাহলে ওখান থেকে প্রোডাক্ট কেনা থেকে দূরে থাকবেন অথবা একটু সচেতন হবেন যে অন্যান্য ব্যাপারগুলো অ্যানালাইসিস করা যায় কিনা বা বিশ্লেষণ করা যায় কিনা। পরবর্তী পয়েন্টটা কি, সেটা হচ্ছে মার্চেন্ট এর অনলাইন অ্যাক্টিভিটিস চেক করা। মানে যে মার্চেন্ট বা বিক্রেতা কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, সেই বিক্রেতা অনলাইনে কি পরিমাণ অ্যাক্টিভিটিস আছে, মানে কি পরিমাণ সে কাজ করতেছে অনলাইনে। সে যদি অনলাইনে অল্প কিছু কাজ করে থাকে তাহলে সেখান থেকে প্রোডাক্ট না কেনাটাই নিরাপদ। কারণ কি, সে নিয়মিত তার চ্যানেলে বা পেজে ভিডিও পাবলিশ করে না, এবং সে কি করে, সে মাঝে দুই একটা চ্যানেলে ভিডিও দিয়েই সে আর কোনো ভিডিও পাবলিশ না করে সে প্রোডাক্ট সেল করার চেষ্টা করে। এবং এই ব্যাপারে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সে হয়তোবা তার যে মেসেজ অপশনটা, মানে চ্যানেলে বা পেজের মেসেজ অপশনটা, মানে কমেন্ট অপশনটা, সরি মেসেজ বলতে কমেন্ট অপশনটা, সেটা যদি সে অফ করে রাখে, তাহলে এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন কেন সে অফ করে রাখলো। আপনার অন্যরা যে প্রোডাক্টগুলো কিনছে সেই প্রোডাক্টগুলো রিসিভ করার পরে সেটা ভালো মন্দ সে ফিডব্যাক দিতে পারে, সেটা সে অফ করে রাখছে, এই ব্যাপারটা খেয়াল রাখবেন। অথবা সেখানে কি করলো সে তার, আপনি কমেন্ট দেখবেন কি দেখা যেতেছে যে সে ভিডিও পাবলিশ করার পরে তার যে বট অপশন, মানে অপশন আছে, মানে মানে তাদের নিজস্ব কমেন্ট, নিজেদের লোক দিয়ে কমেন্ট করাইয়া, হ্যাঁ এই প্রোডাক্টটা আমি পেয়েছি খুব ভালো হয়েছে, এগুলো দিয়ে প্রথম দিকে কিছু কমেন্ট দিয়ে রাখে এইগুলাই। হ্যাঁ, তো এইগুলো খেয়াল রাখবেন। এই জিনিসগুলো যদি বেশি বেশি থাকে তাহলে বুঝবেন এখানে সে অতিরঞ্জিত কাজ করতেছে। এবং আপনি দেখবেন যে অথর মানে ওই চ্যানেল মালিকই অনেকগুলো কমেন্ট দিয়ে রাখছে। আপনার এমনও হয়, আমরা এমনও চ্যানেল দেখছি যে আপনার কমেন্ট পড়বেন কি প্রায় 100-150 কমেন্ট তার নিজেরই, সে নিজে একই কমেন্ট কপি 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 করে করে দিয়ে রাখছে। তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকবেন, হ্যাঁ, যে আপনার কোনো প্রোডাক্ট কিনতে গেলে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেবেন। আমরা কি করি, ওই প্রোডাক্টের নিচে কমেন্টগুলো অন্য কেউ প্রোডাক্ট কিনছে কিনা বা এই প্রোডাক্ট সম্বন্ধে কোনো ব্যাড রিভিউ কেউ দিচ্ছে কিনা সেগুলো একটু অ্যানালাইসিস করার চেষ্টা করবেন। হ্যাঁ, তো এই ব্যাপারটা খেয়াল রাখবেন। এবং এক্ষেত্রে আরেকটা জিনিস যেটা আমরা বলতেছিলাম যে অনলাইন অ্যাক্টিভিটিস, সে তার চ্যানেলে বা পেজে তার ব্যক্তিগত ইনফরমেশন, যেটা সে কোথাও বেড়াইতে যাচ্ছে কিনা, সে বেড়াতে গেলে সেগুলো সে এখানে পাবলিশ করে কিনা, হ্যাঁ, সে কোনো অনুষ্ঠানে গেছে যায় কিনা সেগুলো পাবলিশ করে কিনা, তার বন্ধু বান্ধবের ছবিগুলো সেখানে পোস্ট করে কিনা, হ্যাঁ, তা সে কোন স্কুলে পড়ছে বা কোন কলেজে লেখাপড়া করছে সেগুলো তার পেজে দেওয়া আছে কিনা। হ্যাঁ, এবং আরেকটা জিনিস করবেন, যদি আপনি মনে করেন যে একটা পেজে থেকে অর্ডার পেয়েছেন, তা তখন বলবেন যে ঠিক আছে আপনি তো পেজে থেকে অর্ডার পাইলাম, আপনার কি কোনো ইউটিউব চ্যানেল আছে বা আপনার কোনো ইনস্টাগ্রাম চ্যানেল পেজ আছে কিনা বা এরকম কোনো কিছু আছে কিনা, মানে অন্য কোনো প্ল্যাটফর্মে সে কাজ করে কিনা, সেগুলো লিঙ্কগুলো আপনি চাবেন, হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন, নিয়ে ওগুলোকে অ্যানালাইসিস করবেন যে সে আসলে অনলাইনে অ্যাক্টিভিটিসের পরিমাণ বেশি কিনা, কাজের পরিমাণ বেশি আছে কিনা। হ্যাঁ, কারণ একটা লোকের যদি বেশি পরিমাণ কাজ করে থাকে সে কিন্তু নিজেকে লুকাইতে পারবে না। হ্যাঁ, সে আপনাকে 500 টাকা বা 1000 টাকা 5000 টাকা অ্যাডভান্স দিয়ে সে নিজেকে বিপদে ফেলাবে না। হ্যাঁ, এই ব্যাপারটা খেয়াল রাখবেন। এবং আরেকটা জিনিস ফলো করবেন যে সে সে তার আত্মীয় স্বজনের ছবি পোস্ট করে কিনা, এবং সে তার ব্যক্তিগত সকল তথ্যই মানে অনলাইনে পাবলিশ করে কিনা। হ্যাঁ, মানে সে ঘোরাঘুরি বেড়ানো, মানে অনেকে দেখা যেতেছে নামাজ পড়ে ইশারা দিচ্ছে যে জুমা মুবারক, বা যে যে ধর্মে থাকুক সে ধর্মকর্ম করে কিনা সে, হ্যাঁ, সেইগুলো একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, তো মানে নৈতিক চরিত্রগুলো তার সে ভালো কিনা, ঠিক আছে। এবং ওখানে গেলে কিন্তু আমরা বুঝতে পারবেন তার সম্বন্ধে স্ট্যাটাসগুলো অন্যরা কি দিতেছে, হ্যাঁ, তার সাথে কোনো ব্যক্তিগত আলোচনা কেউ করতেছে কিনা, হ্যাঁ, সেটা খেয়াল করবেন। সে একটা পিকচার দেয় বা ছবি পোস্ট করে, সেখানে কোনো ব্যক্তিগত আলোচনা করে কেউ করেই না, তার পিকচারে কেউ লাইক কমেন্ট করে না, কেউ দেখেই না, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন সে আসলে সম্মানিত ব্যক্তি না, বা সে আসলে নিজেকে লুকাই রাখে, মানে আত্মকেন্দ্রিক, বা সে আসলে প্রকৃত সেলার না। হ্যাঁ, মানে একজন সেলার কিন্তু নিজেকে প্রকাশিত বা এক্সপ্লোর করে বেশি বেশি। হ্যাঁ, কারণ আমরা আইডেন্টিফাই করবো কিভাবে সে একজন ভালো সেলার বা ভালো বিক্রেতা, আমরা বুঝবো কিভাবে? তার সাম্প্রতিক কর্মকাণ্ড দেখলে আমরা কিন্তু বুঝতে পারবো। তো এই জায়গাটা কিন্তু আপনি খেয়াল রাখবেন। আমাদের ভিডিও কিন্তু লম্বা হয়ে যাচ্ছে, কাইন্ডলি একটু কষ্ট করে দেখবেন, কারণ এটা আপনার বিপদ থেকে অনেক বাঁচা যাবে। শুধু আমাদের চ্যানেল থেকে প্রোডাক্ট কিনবেন এটা এক্ষেত্রে না, আমার অন্যান্য ক্ষেত্রে কিন্তু আপনার কাজে লাগবে। এবং ভিডিওটি অবশ্যই আমি আরও তথ্য দিব। আপনাদের বন্ধু বান্ধব যারা নিয়মিত প্রোডাক্ট কিনে অনেকে প্রতারিত হচ্ছে, তাদের কাছে আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন, বা লিঙ্কটা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে বা যে কোনোভাবে আপনারা শেয়ার করে দিবেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেল কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রিভিউ দেওয়া আছে, বা আমরা অনেক প্রোডাক্ট সেল করে থাকি, সেটা কাস্টমাইজ বা নন কাস্টমাইজ। মানে কাস্টমাইজ বলতে আমরা যেগুলো আমরা নিজেরা তৈরি করে দিই সেটাকে বলতেছি আমরা কাস্টমাইজ, আপনার মতো করে তৈরি করে দিতেছি। আর নন কাস্টমাইজ মানে রেডিমেড প্রোডাক্ট। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যদি আপনার, আমি এখানে ফাঁকে একটু কথা বলতেছি, যদি রেডিমেড প্রোডাক্ট হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। একজন বিক্রেতা যদি রেডিমেড প্রোডাক্টের ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি না দিতে চায়, তাহলে এখানে একটু সতর্ক থাকবেন। কারণ কি, রেডিমেড প্রোডাক্ট এখানে আপনার হয়তো বা সে দাবি করতে পারে যে ভাই আমরা সার্ভিস চার্জটা মানে ডেলিভারি চার্জটা আপনার আমাকে দেন, যে একটা প্রোডাক্টের 1000 টাকা প্রাইস আসছে আর ডেলিভারি চার্জ 100 টাকা, সেটা হয়তো বা চাইতে পারে, এবং আমরা কিন্তু সেটাও চাই না। আমরা কিন্তু সেক্ষেত্রে ওই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই। হ্যাঁ, তো চেষ্টা করবেন যদি ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন সম্পূর্ণ সিওডির মাধ্যমে, তাহলে কিন্তু আসলে এত ভাবনা চিন্তার দরকার নেই। কিন্তু আপনি যদি কাস্টমাইজ প্রোডাক্ট, মানে যে প্রোডাক্টগুলো আপনার পছন্দ মতো তৈরি করে দেওয়া হয়, যেমন টি শার্ট, মক প্রিন্ট, স্মারক, ক্রেস্ট, এই জাতীয় প্রোডাক্টগুলো, সেক্ষেত্রে কিন্তু আপনার সতর্ক থাকতে হবে, কারণ বিক্রেতা কখনো আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে না। হ্যাঁ, কিছু পরিমাণ এক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, কারণ বিক্রেতা এক্ষেত্রে বিপদে পড়ে যাবে। কারণ কোনো ক্ষেত্রে যদি আপনি প্রোডাক্টটা রিসিভ না করেন, আপনি অর্ডার দিলেন, হ্যাঁ, ফেক অর্ডার দিয়া, আমি বলতেছি না আপনি ফেক অর্ডার দিবেন, আমাদের কাছে কিন্তু ফোন আসে, ভাই আমি বিশ্বাস করুন আমি অর্ডার রিসিভ করবোই, নাহলে আপনাকে কল দিচ্ছি কেন? কারণ একটা বিক্রেতা কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার সংগ্রহ করে, এক্ষেত্রে 10 জনই যে সে মানে ভালো ক্রেতা হবে এরকম কিন্তু গ্যারান্টি নেই, এর মধ্যে তার সবচেয়ে কাছের লোকগুলো তাকে ক্ষতি করবে। হ্যাঁ, আমি এক্ষেত্রে একটা গল্প বলবো আপনাকে, গল্প বলতে বাস্তব উদাহরণে বলবো।
আমরা যেটা বেশি চিন্তা করি যেটা, সেটা হচ্ছে যে আমাদের কাস্টমার নিয়ে না, আমরা মনে ভাবি যেটা যে আমাদের হয়তোবা আমাদের প্রতিদ্বন্দ্বী যে ব্যবসায়ী বা বিক্রেতা আছে, মানে আমরা যে বিজনেস নিয়ে বা যে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি সেম প্রোডাক্ট নিয়ে অন্যরা কাজ করতে পারে। তারা কি করলো যে আমাদের প্রোডাক্ট সেল হচ্ছে বেশি, তারা সেক্ষেত্রে কি করলো যে আমাকে কাস্টমাইজ করেছে, মনে করলো আমাকে ফোন দিল যে ভাই আপনারা তো মগ তৈরি করে দেন, তো আমি একটা পিকচার দিয়ে দিচ্ছি, এই পিকচার দিয়ে আপনি 20টা মগ করে দিবেন। তো আমি বললাম ঠিক আছে, কিছু পরিমাণে অ্যাডভান্স পেমেন্ট করেন। না ভাই আমি তো প্রোডাক্ট 100% নিব, সমস্যা নাই আমার। সে হয়তো একটা লোকেশনের ঠিকানা বললো, কিন্তু সে কিন্তু আমার কাছেরই একজন দোকানদার, সে তার তথ্য গোপন করে মোবাইল দিয়ে কল দিল যে ঠিকানা গোপন করে যে আপনি এই ঠিকানা পাঠিয়ে দেন, আমি এখান থেকে রিসিভ করব, ঠিক আছে। সেক্ষেত্রে আমি কি করলাম, তাকে বিশ্বাস করে কি করলাম, আমি প্রোডাক্টগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে কি করলাম, মোবাইলটা সে অফ করে দিল এক সপ্তাহের জন্য বা 2 সপ্তাহের জন্য। তারপর আমার প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ ফেরত আসবে। এক্ষেত্রে আমার ডেলিভারি চার্জ তো গেলে গেলই, এমন যে আমার এতগুলো টাকার মানে 10 পিস 20 পিস মগ যে পাঠাইছি, ধরেন আমার 20,000 টাকা বা 10,000 টাকা সম্পূর্ণ টাকা কিন্তু আমার নষ্ট হয়ে গেল। কি কারণে? যে প্রোডাক্টগুলো তো আমি রেডিমেড প্রোডাক্ট না, এটা তো আপনাদের পিকচার দিয়ে আমি বানাই দিচ্ছি, এটা আমি কার কাছে সেল করব, ঠিক আছে? এটা আমাকে ভেঙে ফেলতে হবে বা নষ্ট করতে হবে। হ্যাঁ, সেইটাই আমরা চিন্তা করি। হ্যাঁ, প্রকৃত কাস্টমার কখনো এটা করে না। তো আপনার বলবেন যে আমি তো প্রকৃত কাস্টমার, সেটা আমরা কিভাবে বুঝবো, তাই না? কারণ আমাদের কাছে তো প্রচুর অর্ডার আসে, তো সব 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 মানে ক্রেতার তো তথ্য আমরা যাচাই বাছাই করার সুযোগ থাকে না, বা ক্রেতারা তো তাদের ব্যক্তিগত তথ্য অনলাইনে দিয়ে রাখে না, তাই না? সেক্ষেত্রে আমরা সেলাররা কিন্তু আমরা কি করি, সব তথ্য দিয়ে রাখি, সকল তথ্যই, আমার অবস্থান কোন জায়গায়, হ্যাঁ এইটা আমরা ইয়া করি, মানে প্রকাশ করে থাকি। তো এক্ষেত্রে আমরা কি করবেন যে আপনার পার্সেন্ট, আমরা একটা পার্সেন্ট দিই যে হ্যাঁ আমরা সকল টাকায় অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ধরেন 20,000 টাকার একটা অর্ডার, সেক্ষেত্রে আমরা 2-3 হাজার টাকা বা 4-5 হাজার টাকা অ্যাডভান্স করলেন। আপনার অর্ডার হচ্ছে আপনার 1,000 টাকার, আপনি 300 টাকা বা 400 টাকা অ্যাডভান্স করলেন। সেক্ষেত্রে বিক্রেতা একটা দায়বদ্ধতার মধ্যে পড়ে গেল এবং ক্রেতা একটা দায়বদ্ধতার মধ্যে পড়ে গেল। এবং ভিউয়ার্স, এরপরের যে পয়েন্টটা সেটা হচ্ছে মোবাইল নাম্বার। হ্যাঁ, মোবাইল নাম্বারটা আসলে এখানে ফলো রাখবেন। হ্যাঁ, যে মোবাইল নাম্বারটা দেখবেন যে আসলে এটা অবশ্য টেস্ট করা বা এটা মানে এক্সপ্লোর করা বা বিশ্লেষণ করা একটু কষ্টসাধ্য হবে। তারপর যদি সুযোগ থাকে করবেন যে তার মোবাইল নাম্বারটা কি ঘন ঘন পরিবর্তন হয় কিনা। বিক্রেতার মোবাইল নাম্বার দেখবেন যে আপনার এক এক পেজের মধ্যে এক এক রকমভাবে মোবাইল নাম্বার দিতেছে, ঠিক আছে। হ্যাঁ, তো এরকম ক্ষেত্রে মোবাইল নাম্বার তার কোনো ডেডিকেট নাম্বার আছে কিনা, হ্যাঁ, যে নাম্বারটা অনেকদিন যাবত ব্যবহার করতেছে এবং এটা সেই ডেডিকেটেড নাম্বার। এবং আপনার এটা কিন্তু খুব সহজে আরেকটা পদ্ধতি আছে বাইর করার। যেমন একটা বিক্রেতা তার পেজে বা চ্যানেলে ধরেন 100 ভিডিও পাবলিশ করছে, এখন 100 ভিডিও তো সে একদিনে পাবলিশ করে নাই, বছর এক দেড় বছর লেগে গেছে। তো আপনি এক কাজ করেন, সর্বশেষ মানে সাম্প্রতিক সময়ের ভিডিওটা ফলো করেন, এটার মধ্যে যে মোবাইল নাম্বারটা দিচ্ছে এবং তারও আরো পিছনে চলে যান, হ্যাঁ, আপনি আরো পিছনে এক বছর আগে যে ভিডিও পাবলিশ করছে সেখানকার মোবাইল নাম্বারটা কি একই কিনা, হ্যাঁ একই নাম্বার, তাহলে বুঝতে পারলেন না সে মোবাইল নাম্বারটা চেঞ্জ করে না, সে মোবাইল নাম্বার চেঞ্জ করে সে অর্ডার পাওয়ার কথা না। ঘন ঘন মোবাইল নাম্বার যদি চেঞ্জ করে তাহলে কি সে অর্ডার পাবে? আর মোবাইল নাম্বার যদি ঠিক থাকতে, একটা ব্যক্তি যদি মোবাইল নাম্বার একটানা ঠিক রাখতে পারে সে কোনো অপরাধ করার সুযোগ নাই।
এটা কিন্তু আমরা অনেকে বুঝি যে আমরা মাঝে মাঝে একটা কথা শুনি যে একটা ব্যক্তি যদি 2 বছর বা 3 বছর এক নাম্বার ঠিক থাকে, মানে একটা নাম্বার রাখতে পারে, সে কোনো ঋণগ্রস্ত বা না, বা সে কোনো মানে থানা পুলিশের সাথে সম্পর্ক না, মানে কোনো আসামি না, বা এই জাতীয় ইয়া না। কারণ কি যারা এই ধরনের কর্মকাণ্ড করে তারা কিন্তু ঘন ঘন মোবাইল নাম্বার চেঞ্জ করে। এবং ভিউয়ার্স, তারপরে পয়েন্টটা হচ্ছে চ্যানেলে কি পরিমাণ ভিডিও পাবলিশ করছে, এটা আগেও বলেছে, এটা আবার একটু ঘুরে বলতেছে আবার। সেটা হচ্ছে যে একটা সেলার যদি প্রায় 200-300 ভিডিও পাবলিশ করে ফেলে, তাহলে কিন্তু সে অলরেডি চ্যানেলে বা তার ফেস ভ্যালু বেড়ে গেছে, তার মানে সে মোটামুটি পরিচিত হয়ে গেছে এবং সে কখনো সে লুকাইতে পারবে, নিজেকে লুকাইতে পারবে না। তার ভিডিও অনেকে ডাউনলোড করে রেখেছে, তার পরিচিতি পেয়ে গেছে, সে কোন এলাকা বাড়ি, কোথায় কি, হ্যাঁ, তাকে এবং তার সাথে আপনি ব্যক্তিগত কথা বলবেন, হ্যাঁ, মানে যদি অর্ডারের পরিমাণটা বেশি হয়, আপনার অর্ডারটা পুরো একটা প্রয়োজন, আসলেই প্রয়োজন, কিন্তু আপনি বিপদে পড়ে গেছেন, কাস্টমার অর্ডার, এবং সে বিক্রেতা আপনাকে দিচ্ছে না অ্যাডভান্স পেমেন্ট ছাড়া, তার সাথে আপনি ব্যক্তিগত সম্পর্ক তৈরি করে ফেলেন, মানে তার ব্যক্তিগত তথ্যগুলো নেন, তার বাড়ি কোথায়, কোথায় লোকেশন, ঠিক আছে, এবং তার কোনো অন্য কোনো চ্যানেল আছে কিনা, যেটা আগেও বলেছি, এবং অন্য কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা, সে আপনার সাথে নির্ভেজালভাবে কথা বলে কিনা, ভালোভাবে কথা বলে কিনা, এগুলো দেখেন, এবং সে কোনো তথ্য জিজ্ঞাসা করলে সে লুকায় কিনা, হ্যাঁ, এবং আরেকটা জিনিস ফলো করবেন যে যদি কোনো কারণে দেখা গেল যে হ্যাঁ এটাও তো ইচ্ছা স্বাধীন, মানে এটা সবসময় করতে পারবেন এরকম কোনো গ্যারান্টি নেই, যে তার যে আপনার লোক ইয়াটা চ্যানেলটা বা প্রতিষ্ঠানের নাম যেটা, যেমন আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Real Information, কিন্তু আমাদের মূল প্রতিষ্ঠানটা হচ্ছে স্কাই কম্পিউটার সিস্টেম, যেটা আমরা এখানে আছে প্রায় 19 বছর যাবত এই জায়গাতে আমি যেখানে বসে আছি, এটা একটা training centre, computer training centre, পাশে হইতেছে আমাদের কমার্শিয়াল সেকশন, এরকম আমরা কাজ করতেছি। তো এখানে আমরা 19 বছর যাবত আছি। এখন যদি আপনার সার্চ দেন স্কাই কম্পিউটার সিস্টেম লিখে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই লোকেশনটা দেখাবে, গাজীপুর কালিয়াকৈর চন্দ্রা পল্লী বিদ্যুৎ এই লোকেশনটা দেখাবে। তো এরকম অনেক বিক্রেতার ক্ষেত্রে কিন্তু এরকম সুযোগ থাকে। এইটা আবার এইটা না হলে যে আমরা অর্ডার দিব না এরকম কিছু না, সবার কিন্তু এরকম গুগলে মানে ম্যাপে অ্যাড করা আছে এরকম তো সুযোগ নাই, যদি থাকে সেটাও টেস্ট করেন। আমি বলতেছি যতগুলো সম্ভব, আমি এরকম না বলতেছিলাম যতগুলো সম্ভব তার সম্বন্ধে তথ্য সংগ্রহ করবেন। মোটামুটি একেবারে একেবারে কোনো তথ্যই পাইলেন না, কোনো তথ্য একেবারে পাগল হয়ে গেছেন অফার দেখে, হ্যাঁ, যে এত কম প্রাইজে দিতেছে, হ্যাঁ, আপনি পাগল হয়ে গেলেন, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। আপনার তথ্য সংগ্রহ করতে হবে আপনাকে। তো এইভাবে আমরা কাজ আগাবেন। তো এক্ষেত্রে আপনারা যদি আরো কোনো পয়েন্ট পান, যারা ভিডিওটা দেখেন আমাদেরকে সাজেস্ট করবেন যে আমরা আর কি কি করতে পারি আপনাদের বিশ্বাসযোগ্য হওয়ার জন্য, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং আমরা যেটা বলবো যে আমাদের যে চ্যানেলটা, আমি এই ফাঁকে আমাদের পরিস্থিতিটা ক্লিয়ার করতেছি। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে গাজীপুর কালিয়াকৈরের চন্দ্রা পল্লী বিদ্যুতে, এখানে আমরা 19 বছর যাবত এখানে অবস্থান করতেছি। এবং আমাদের আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে ময়মনসিংহের ফুলবাড়িয়া থানায়, সেটা skybrandshop.com নামে, আর এটা স্কাই কম্পিউটার সিস্টেম নামে। দুইটাই আমাদের প্রতিষ্ঠান। এবং আমাদের অনলাইনে পেজ মানে পেজ এবং যে ইউটিউব চ্যানেল সেটা হচ্ছে Real Information. কারণ এখানে আমরা কি করি, আমাদের নিজস্ব প্রোডাক্ট তো রিভিউ করি, পাশাপাশি আমাদের পেড প্রমোশন মাঝে মাঝে করতে হয়, থার্ড পার্টি যে পেড প্রমোশন সেগুলো আমরা এই চ্যানেলে করে থাকি। তো আপনারা যদি ইন্টারেস্টেড হন আমাদের চ্যানেলে থেকে প্রোডাক্ট কিনতে, তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে উপরে যে নাম্বারটা দেওয়া হলো এখানে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাকে আমাদের ডিটেলস যদি আরো জানতে চান আমরা দেখাবো, আমাদের যদি আমাদের লোকেশন জানতে চান সেটা আমরা দেখাবো। প্লাস আমাদের যদি আরো কোনো তথ্য নিতে চান বা কমিউনিকেশন করতে চান, আমরা সকল তথ্য আপনাদেরকে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিউয়ার্স আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স শেষ করার ক্ষেত্রে আমি তো ভিউয়ার্স ভিডিও শেষ পর্যায়ে আমি আবারও বলতেছি, যদি রেডিমেড প্রোডাক্ট হয় যেমন জুতা, তারপরে কসমেটিক্স বা কোনো মানে রেডিমেড প্রোডাক্ট, হ্যাঁ এই জাতীয় ইলেকট্রনিক্স প্রোডাক্ট যদি রেডিমেড হয় সেক্ষেত্রে আপনার সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি, মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মানে প্রোডাক্ট আগে হাতে পাবেন তারপর টাকা দিবেন, এরকম ক্ষেত্রে আপনি নিরাপদ থাকবেন। আর যদি দেখলেন যে না কাস্টমাইজ প্রোডাক্ট আপনাকে আগে মানে আপনার মতো করে বানাই দিবে, সেটা অন্য কাছে সেল করা যাবে না, সেক্ষেত্রে সামান্য পরিমাণ আপনি অ্যাডভান্স পেমেন্ট করবেন, একেবারে সামান্য পরিমাণ। এক্ষেত্রে অনেকে বলে ঠিক আছে আপনাকে আমি এখানে আমি একটা একটু তথ্য দিতেছি যে অনেক ক্ষেত্রে কিন্তু আমার এই ভিডিওর উপরে বলবেন যে আপনি বলছেন সামান্য পরিমাণে দিতে, আচ্ছা তো আপনার প্রোডাক্টের প্রাইস হলো মনে করেন যে 10,000 টাকা, তাহলে আপনাকে সামান্য পরিমাণে 100 টাকা দিতেছি, মানে আপনার ডেলিভারি চার্জ টাকা আমি অ্যাডভান্স দিতেছি। তাহলে আমাদের তো অনেক প্রতিদ্বন্দ্বী আছে যে হ্যাঁ নিজের নাক কাইটা অন্যের যাত্রা ভঙ্গ করে, ঠিক আছে, যে আমি আমার নাম হচ্ছে মেহেদী মোহাম্মদ স্বপন, সে স্বপন ভাই ব্যবসা করতেছে, ব্যবসার লাল বাতি জ্বালাই দিব কিভাবে, যে একে আমি 20,000 টাকার একটা অর্ডার দেওয়া হয় 100 টাকা অ্যাডভান্স করবো, তাহলে তার লস হলো 100 টাকা আর আমার লস হলো কত 20,000 টাকা। সেক্ষেত্রে আমরা কিন্তু রিসিভ করি না, ভয় পাই যে 100 টাকা দিয়ে তো অনেকে ক্ষতি করতে পারে আমাকে, ঠিক আছে। তো আমরা কি করি যে এই প্রোডাক্টের প্রাইসটা, টোটাল প্রাইসটা কতটুকু, যে হ্যাঁ 1500 টাকা প্রাইস আসছে, সে যদি 400-500 টাকা দেয় তাহলে সে বিপদে পড়ে যাবে না, সে তো 400-500 টাকা দিয়ে প্রোডাক্ট না নিবে না, এরকম কোনো ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম। তো ভিউয়ার্স এখানে আরেকটি সত্য ঘটনা বলবো, আমি 2022 সালের ঘটনা। তো আমার একটা ফ্রেন্ড, খুব কাছের একটা ফ্রেন্ড, সে আমার কাছে ধরে আসছে খুব খুশিতে আত্মহারা হয়ে যে সে একটা ড্রোন কিনবে এবং ড্রোনের অর্ডারও সে দিয়ে ফেলাইছে এবং খুব চিপ রেটে পাইছে DJI mini, এবং সেই ড্রোনটার আমরা মডেল দিয়ে দেখলাম, সার্চ করে দেখলাম যে 70,000 টাকা প্রাইস, এবং সে পেয়েছে কত টাকা, 4,000 টাকা পেয়েছে। তো ভালো কথা, সে বিশেষ অফারে পেয়েছে, হ্যাঁ তো ভালো কথা। সে এবং কি করছে, সেক্ষেত্রে সময় খুব কম দিয়েছিল তাদেরকে অফারে, এবং অল্প সময়ের মধ্যে নিতেছিল, আগে তাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। সে 4,000 টাকা, টোটাল মূল্য 4,000 টাকা, সে 4,000 টাকা দিয়ে দিচ্ছে, আর ড্রোনের মূল্য কত 70,000 টাকা। তো আইসা খুশির খবর বলতেছে, তো আমি ড্রোন সম্পর্কে খুব ইন্টারেস্টেড, আমি বললাম ঠিক আছে তুমি যদি ড্রোনটা পাও তাহলে আমিও ড্রোনটা এরকম একটা অর্ডার দিব, আজকেই দিব। তুমি কোন সাইডে দিছো? এই সাইডে দিচ্ছি। ভালো কথা, এই সাইডে দিছো। ড্রোন পৌঁছবো কখন? আজকে রাত্রে পৌঁছবো। কোন ঠিকানায় পৌঁছবো? সফিপুরের নাকি আমাদের পাশে সফিপুর একটা লোকেশন আছে, হ্যাঁ সফিপুরে পৌঁছবো নাকি? হ্যাঁ সফিপুরে পৌঁছবো।
তো সে মাথা খামচানো, শফিকুর বইলে সে মাথা খামচানো শুরু করছে। তো মাথা খামচাইতেছে কেন? আরে আমি তো ঠিকানাই দিই নাই। তার মানে সে তো বলছে মাল পাঠাই দিচ্ছে, আমি ঠিকানা দিলাম, সে মাল পাঠালে কিভাবে? ঘটনা কি এখানে? হ্যাঁ, আমি তাড়াতাড়ি তাকে কল দেন তো দেখি সে ঠিকানা ছাড়া মাল পাঠালে কিভাবে। কল দিছে, মোবাইল নাম্বার বন্ধ। তাহলে বুঝেন যে এখানে 70,000 টাকার প্রোডাক্ট সে 4,000 টাকা পাওয়ার পরে সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে যে তাকে আগে ঠিকানা দিতে হবে তারপরে প্রোডাক্ট পাঠাবে না, তাকে আগে অ্যাডভান্স দিয়ে দিছে, তার ঠিকানা নেওয়ার প্রয়োজন মনে করে নাই। হ্যাঁ, একটু পরে তার নাম্বারটা ব্লক। এবং এই বিক্রেতারা কি করবে, তার সে তো ফেস দেখায় নাই, শুধু ড্রোনটাই দেখাইছে। কিছুক্ষণ পরে কি করবে, সেই চ্যানেলটাই শেষ করে দিবে। আর আমাদের চ্যানেল মনিটাইজ করার চ্যানেল, আমি কি চাবো আপনার 10-20 হাজার টাকার জন্য এত বড় একটা চ্যানেল, হ্যাঁ মনিটাইজ এত পরিশ্রম করে একটা চ্যানেল তৈরি করছি, এবং এখান থেকে আমার ডলার প্রতিদিন প্রতি রাতে রাত ভোর 4টা বা 5টার দিকে আমার ডলার আসতেছে, আমেরিকা থেকে ডলার আসতেছে, ইউএস ডলার আসতেছে। আমি এই অল্প কিছু টাকার জন্য আমি আমার মনিটাইজ করা চ্যানেলটাকে হারাবো? সম্বন্ধে অনলাইন অ্যাক্টিভিটিস বন্ধ করে দেন, হ্যাঁ দিতে পারবেন যে এই লোকটা প্রতারক, প্রুফ সহ দেখাবেন যে বিকাশে তাকে টাকা দিচ্ছি, বিকাশে টাকা দিলে স্টেটমেন্ট কিন্তু থাকে, অনলাইনে কিন্তু কোনো কিছু লুকানো কিচ্ছু নাই, সব কিছু থাকে। বিকাশে অর্ডার দিচ্ছেন, প্রসেসিংটা কীভাবে হচ্ছে সব কিছু তো আছে, এই যে করতে পারবেন, এটার জন্য কি আমি চ্যানেল হারাবো আপনার অল্প কিছু টাকার জন্য, তাই না? তো এই যে এরকম ব্যাপারটা, তো ভিউয়ার্স যেটা বলতেছিলাম যে হ্যাঁ আপনারা এই ব্যাপারে সতর্ক থাকবেন, প্রত্যেকটা জিনিস অ্যানালাইসিস করবেন, চিন্তা করবেন। যদি অ্যাডভান্সের পরিমাণ বেশি হয় চিন্তাটা একটু বেশি করবেন, অ্যাডভান্সের পরিমাণ কম হলে চিন্তাটা একটু কম করলেও হবে। তো ভিউয়ার্স যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আপনার তাহলে অবশ্যই আপনার যারা বন্ধু বান্ধব আছেন, যারা নিয়মিত অনলাইনে কেনাকাটা করে বা মাঝে মাঝে প্রতারিত হয়, তাদের কাছে আপনি শেয়ার করে দিবেন, তারা যেন ভিডিওটি দেখে একটু নিজেকে সচেতন করতে পারে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের একটু উপকার হবে, চ্যানেল একটু বড় হবে, আমাদের ফ্যামিলি একটু বড় হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হয়ে যেতে পারে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।